অ্যাকচুয়ালি আমাদের যাদের প্রচুর পরিমাণে চিন্তা আসে এবং কন্টিনিউ চিন্তা আসছে, তার অটোমেটিক্যালি আমি উত্তর দিচ্ছি, মনের মধ্যে সেই চিন্তা ঘুরপাক ঘুরছে, তার সমাধান খোঁজার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, আবার চিন্তা আসছে, আবার তার সমাধান খুঁজছি। শুধুমাত্র চিন্তা এটা বলা যায় না, চিন্তার সঙ্গে অনেকগুলো বিষয় আসে। প্রথমত ভয় থাকে, সন্দেহ থাকে, বিভিন্ন রকম টেনশান থাকে এবং যে ভয়টা থাকে সেই ভয়টাকে আমরা জাজ করতে যাই, সেই ভয়টা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো তার প্ল্যানিং করতে চাই এবং কন্টিনিউ এটা মাথায় চলতে থাকে। অহেতুক সন্দেহ থাকে, কোন মানুষ আমাকে কি বলছে, কোন মানুষ আমার ব্যাপারে কি ভাবছে, মনের মধ্যে অহেতুক সন্দেহ, আমার আত্মীয় স্বজনকে নিয়ে সন্দেহ, আমার পরিবারের মানুষকে নিয়ে সন্দেহ হতে পারে, আমার কর্মজীবনে মানুষকে নিয়ে সন্দেহ হতে পারে, কাজের জায়গা গিয়ে সে আপনি ব্যবসা করুন, সে আপনি কোনো জায়গায় কাজে যান সেখানে আসছে। এছাড়া বিভিন্ন রকম ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা আসছে, প্রত্যেক মুহূর্তে ছোট ছোট বিষয় নিয়ে ডাউট তৈরি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে এবং আমরা এই সন্দেহ চিন্তার মধ্যে, ভয়ের মধ্যে, জালের মধ্যেই ঢুকে আছি এবং এর থেকে বেরোতে পারছি না। এবং আমরা নিজেদেরকে বলতে শুরু করে দিই আমি কিন্তু ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না, এই ব্যাপারটা। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে আমরা ভালো থাকার বিষয়টাকে কিভাবে দেখছি, আর এই যে ছোট ছোট চিন্তাগুলো আসছে, সন্দেহগুলো আসছে, এগুলো কিভাবে আসছে, কেন আসছে, এর থেকে আমরা কি করতে পারি, এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি ভালো করে মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার দৈনিক জীবনেতে যে সন্দেহ, চিন্তা, টেনশানগুলো আসছে খানিকটা আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। এবং তার জন্য কিছু স্টেপ আছে, সেই স্টেপগুলো পরপর নিয়ে এগোতে হবে এবং আমাদের চিন্তার প্যাটার্নগুলোকে ভালো করে বুঝতে হবে। আমাদের চিন্তা বিশেষ একটি প্যাটার্নেতে কাজ করে, একটি না একাধিক প্যাটার্নেতে কাজ করে অবশ্যই। তো এই আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বেই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে প্লিজ যদি আপনাদের কারোর মানসিক সমস্যা থাকে, প্লিজ আপনারা আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিককে দেখান, আপনার কাছাকাছি কাউন্সেলিং করান, আপনার কাছাকাছি যদি কোনো হসপিটাল থাকে তার মনোরোগ বিভাগেতে দেখান, সেখানেতে আপনারা কাউন্সেলিং করতে পারেন, ফ্রিতে চিকিৎসা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু থাকলে তার সাথে পরামর্শ করুন, হোমিওপ্যাথি ডাক্তারবাবু থাকলে তার সঙ্গে পরামর্শ করুন। এবং আরও একটি ইনফরমেশান যে বর্তমানে কিন্তু আমি সেইভাবে আর কাউন্সেলিং করছি না এবং এর পেছনে একটি কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ফোন আসে, সেই ফোনগুলোকে অ্যাটেন্ড করা, তার উত্তর দেওয়া, মেসেজ, তো এইভাবে ফোনের মধ্যে আমার সম্পূর্ণ টাইমটা লেগে থাকা আমার ক্ষেত্রে একটু বিরক্তকর হয়ে যাচ্ছে। এবং প্রত্যেকটা মানুষ চেষ্টা করে যে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট কথা বলার। তো সেক্ষেত্রে অনেক মানুষ আছে যারা 10 মিনিট করে যদি কথা বলে, 30 জন যদি কথা বলে, 5 ঘন্টা ফোনের মধ্যে এঙ্গেজ, এটা আমার নিজের শরীরের পক্ষে খারাপ হচ্ছে এবং আমি বুঝতে পারছি যে আমার মেন্টাল হেলথের উপরেও একটা প্রভাব পড়ছে। কিছু কিছু পরিবর্তন আমি নিজে লক্ষ্য করছি, তাই সেই কারণেতে আমি অনেকটাই এর থেকে বেরিয়ে এসেছি এবং ফোনেতে কথা বলা, ফোনেতে মেসেজের উত্তর দেওয়া, এই বিষয়টা থেকে আমি বেরোবার চেষ্টা করছি।
কারণ হচ্ছে যে যদি আমি মানুষকে উত্তর না দিতে পারি তার খারাপ লাগে, তার থেকে বেস্ট আমি আপনাদেরকে বলে দিই যে আমি বর্তমানে কিন্তু সেইভাবে কাউন্সিলিং আর করছি না, শুধুমাত্র চাইল্ড কাউন্সিলিং করছি, এডুকেশান কাউন্সিলিং, তো এছাড়া আর কিচ্ছু করছি না। তো কাইন্ডলি কিছু মনে করবেন না। তো আসুন আমরা ভিডিওটা শুনি। আমি হয়তো ভিডিওগুলো পরপর দেবো আপনাদের নলেজের জন্য, কিন্তু চিকিৎসা আপনাকে এবং কাউন্সিলিং আপনাকে আপনার কাছাকাছি করতে হবে। তো যে বিষয়টা বলছিলাম যে আমাদের ছোট ছোট চিন্তা, এখন প্রধান বিষয় হচ্ছে আমরা এটা কেন ভাবছি যে আমার ছোট ছোট চিন্তাগুলো আসবে না, বা আমার চিন্তাটাই আসবে না, অথবা আমি যে চিন্তাটাকে বলছি সেই চিন্তাটা আসবে না। আমি তো নিজে সিলেক্ট করছি যে এই ধরনের চিন্তাগুলো আমার যেন না আসে, যেটা আমি আগে কখনো করিনি। ভালো করে বুঝবেন, আমি আগে কখনো কিন্তু এমনটা করিনি যে ছোট ছোট যে চিন্তাগুলো আসছে সেগুলো খারাপ বা ভালো এই বলে বিশ্লেষণ করিনি বা জাজ করিনি। এখন আমরা এই ছোট ছোট চিন্তাগুলোকে, যেগুলো স্বাভাবিক চিন্তা, সেগুলোর ওপরেও ডাউট তৈরি করি, সেগুলো কেন আসছে, এগুলো আসলে আমার অস্থির লাগছে, এইটা একটা আমরা বলতে থাকি কন্টিনিউ, অর্থাৎ স্ট্যাম্প করে দিই। দেখবেন যে আমাদের জীবনেতে কিছু বন্ধুবান্ধব আছে যারা খুব নিয়ারেস্ট ক্লোজড ফ্রেন্ড, তাদের দুটো বাজে কথা, দুটো ইয়ার্কি আমাদের গায়ে লাগে না। সে কোনো কথা বললে আমার গায়ে লাগে না, সে ভুল কথা বলুক বাজে কথা বলুক গায়ে লাগে না, কিন্তু আমাদের মাথায় সেট হয়ে থাকে অমুক ব্যক্তি অমুক বন্ধু, যার কথাতে যেন আমরা রেগে যাই এবং যার সামনাসামনি গেলেই আমার মধ্যে একটা অন্যরকম অস্থিরতা চালু হয়, তাকে আমি দেখতে পারি না। তো তার একটা ভালো কথা কিন্তু আমার খারাপ লাগে। অর্থাৎ সম্পূর্ণ বিষয়টা মাইন্ডসেটের উপরে নির্ভর করছে যে আমরা কি হিসাবেতে দেখছি চিন্তাগুলোকে। আর আরও একটি বিষয়, এই বিষয়গুলো যে শুনছেন আপনি মনে রাখার চেষ্টা করুন, পারলে লিখবেন যে বিষয়টা যেটা আলোচনা করছি, নইলে আপনার কোনো কার্যকরী হবে না কিন্তু। তো আমরা মাইন্ড সেট করে নিচ্ছি যে অমুক চিন্তাগুলো আমার খুব একটা বেশি ভালো নয়, এগুলো আমার পক্ষে টেনশান দেয়, এই ধরনের চিন্তা আমি করতে চাইছি না। যখনই আমি বলছি যে আমি করতে চাইছি না এই ধরনের চিন্তা, এই ধরনের বিষয়গুলো সিরিয়াস বিষয়, টেনশান দেয়, তো আমার মস্তিষ্কর কাজ কি? আমার মস্তিষ্কর কাজ হচ্ছে আমি যেটাকে প্রবলেম বলবো তার থেকে উদ্ধার করা, সেই বিষয়ে সমাধান খোঁজা। তো আমি যদি কোনো একটি চিন্তাকে খারাপ বলি, বাজে বলি, তাহলে আমার মস্তিষ্ক তার স্বাভাবিক নিয়মে কাজ করছে। স্বাভাবিক নিয়মে সে ভাবছে যে এটা প্রবলেম, তো এইটাকে নিয়ে বারবার চিন্তা করা উচিত, তবে এর সমাধান বেরোবে। তাহলে আমি যদি এই যে চিন্তাগুলো আসছে এগুলোকে যদি সোজা সাপটাভাবে বলে দিতে পারি না, এগুলো আমার ক্ষেত্রে প্রবলেম নয়, এগুলো সাধারণ চিন্তা, স্বাভাবিক চিন্তা। প্রত্যেকটা মানুষের সন্দেহ আসে, প্রত্যেকটা মানুষের ভয় লাগে, তো এগুলো সাধারণ বিষয়। আমি এটাকে জটিলভাবে দেখছি, আমি অন্য কোনো চিন্তার সঙ্গে এটাকে লিঙ্ক করছি এবং অহেতুক আমি নিজের সঙ্গে লিঙ্ক করে এটাকে বোঝার চেষ্টা করছি বা নিজেকে বোঝানোর চেষ্টা করছি, দেখো এই চিন্তাটা কিন্তু মারাত্মক, এবং সারাক্ষণ একটা লক্ষ্য রাখার প্রবণতা আমার তৈরি হয়ে গেছে। এই ঘটনাটাই কিন্তু ঘুরছে আপনার মাথায়। আপনি বারবার নিজেকে বলছেন যে এই চিন্তাগুলো কিন্তু আমাকে খুব বিরক্ত করছে, এটা বন্ধ হচ্ছে না। এখন চিন্তা বন্ধ হয় না, এই বাস্তবটাকে বুঝুন। দেখুন, আমরা কিছু বিষয় আমরা মায়ের পেট থেকে নিয়েই জন্মগ্রহণ করি। আমাদের সৃষ্টিকর্তা আমাদের এগুলো দিয়ে পাঠায়। যেমন আমাদের চোখের পলক যে আছে, চোখের পাতা যে আছে, আমরা জন্মাবার পরে সেটা আপ ডাউন হয়। এখন আপনি যদি এটাকে বন্ধ করার চেষ্টা করেন, হবে কি? হবে না। আমাদের ডাইজেশন সিস্টেম, হজম প্রক্রিয়া, এটাকে যদি আপনি কন্ট্রোল করার চেষ্টা করেন, হবে কি? হবে না। আমার হার্টবিট, আপনি যদি এটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, হবে কি? হবে না। আপনি আর কান দিয়ে আপনি শোনেন, আপনি বসে আছেন, আপনার দুটো পাশে হয়তো আপনার খানিকটা দূরে হয়তো গান বাজছে, আর আপনি ভাবছেন যে গানটা আসছে কিন্তু আমি শুনবো না, তা হয় না। আপনি চোখ দিয়ে যদি দেখেন, আপনার সামনে যেটা থাকবে আপনি দেখতে পাবেনই। আপনি চোখ খুলে আছেন কিন্তু আপনি ভাবছেন না অমুক একটা বিষয়কে দেখবো না, তো আপনার চোখে সেটা পড়বেই। এটা আমাদের বায়োলজিক্যাল একটা ফ্যাক্টর যেটা আমরা নিয়ে জন্মগ্রহণ করি, এবং সেই রকমই ঠিক আমরা চিন্তা করার ক্যাপাসিটি নিয়েই কিন্তু জন্মগ্রহণ করি। আস্তে আস্তে আমরা যত বড় হই আমরা চিন্তা বা ধারণা তৈরি হয়, কগনিটিভ ডেভেলপমেন্ট ধীরে ধীরে হয়, আমরা ধীরে ধীরে চিন্তা করতে শুরু করি, ভালো খারাপ বিচার করতে শুরু করি। এখন আমরা ভালো খারাপ এই যে বিচার করতে শুরু করি, সমস্যাটা এখানেই হয়। আপনি যে চিন্তাটাকে বলছেন খারাপ, পৃথিবীর অন্য কোনো মানুষ হয়তো বলছে না তাকে খারাপ, আবার পৃথিবীর অন্য কোনো একজন ব্যক্তি যে চিন্তাটাকে বলছে খারাপ, আপনি বলছেন সেটাকে ভালো। তো এটা হয় না যে আপনি ভালো আর খারাপকে ডিভাইড করে দেবেন, এটা ভালো চিন্তা খারাপ চিন্তা, এই চিন্তাটা আমার আসা উচিত না, এটা ভাববেন না। এটা ভাবলে আপনার প্রবলেম বাড়বে। আপনাকে কি ভাবতে হবে, সোজা সিম্পল বিষয়, যে আমার মস্তিষ্ক আছে, আমার মস্তিষ্ক কিন্তু চিন্তা করার সক্ষমতা আছে, এটা আমাকে ওপরওয়ালা গিফট করেছে, তো আমার মস্তিষ্ক কিন্তু চিন্তা করবে। এবং আমার মস্তিষ্ক বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে পারে, ভালো খারাপ মন্দ ভুল ঠিক, কিন্তু তার মধ্যে যে ঠিক বিষয়গুলো থাকবে তার সমাধান আমি পাবো। একটি অঙ্ক আপনাকে মাস্টারমশাই দিয়েছে এবং সঠিক অঙ্ক দিয়েছে, আপনি তার চেষ্টা করলে তার সমাধান বার করতে পারবেন, কিন্তু অঙ্কটার মধ্যে কোনো যদি ভুল থাকে আপনি হাজার চেষ্টা করলেও বার করতে পারবেন না। ঠিক সেই রকম বিষয়, আপনার মাথায় যে প্রশ্নগুলো চলছে, চিন্তাগুলো আসছে, সেগুলো ভুলভাল, সেগুলো বাস্তবের সঙ্গে কোনো রিলেশান নেই, কিন্তু আপনি এটা বুঝতে চাইছেন না। আপনার মেন লক্ষ্য হয়ে গেছে, এবং যেহেতু ভুলভাল চিন্তা আপনার সেটা বন্ধ হচ্ছে না, এবং আপনার মেন লক্ষ্য হয়ে গেছে ওই চিন্তাটাকে আমাকে যেন তেন প্রকারে বন্ধ করতে হবে। আপনি যত বেশি বন্ধ করার চেষ্টা করছেন, আপনার মস্তিষ্ক পাজেল হয়ে যাচ্ছে, অনেক বেশি এনার্জি নষ্ট করছে, আপনি দুর্বল অনুভব করছেন। তাহলে দুর্বল অনুভব করার পেছনে আমাদের কারণটা কি? অতিরিক্ত চিন্তা করা, অতিরিক্ত টেনশন করা। এই বাস্তব বিষয়টাকে নিজেকে বলুন। এবং আপনাকে যদি এই প্যাটার্ন থেকে বেরোতে হয় যে আমার মাথায় চিন্তা আসছে এবং তার সলিউশন করছি, আমার মাথায় সন্দেহ আসছে সেই অনুযায়ী আমি কার্য করছি, এগুলোকে বন্ধ করতে হবে, কার্য করা বন্ধ করতে হবে। আমার চিন্তা যে কোনো কিছু আসতে পারে, কিন্তু সেটা যদি অবাস্তব হয় সেই অনুযায়ী আমি কোনো রকম কার্য করবো না। আমি বরঞ্চ নিজের যে ইম্পর্টেন্স কাজ আছে, আবার বলছি নিজের যে ইম্পর্টেন্ট কাজ আছে সেটাকেই করব। আমার মাথায় চিন্তা আসবে এমন না বন্ধ করে দিতে পারবো। আমি যখন নিজের কাজ করতে শুরু করে দেবো, কন্টিনিউ যখন চিন্তাটাকে অ্যাভয়েড করতে শুরু করে দেবো, তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবো, সেই চিন্তাটা আসছে তাকে আমি রিয়াক্ট করা বন্ধ করে দেবো, প্রশ্নের উত্তর দেওয়া বন্ধ করে দেবো, আমার প্রথম প্রথম অস্থিরতা হবে। কিন্তু যদি আমি সেটাকে বন্ধ করে দিই এবং সেই জায়গায় যদি নিজের কাজ করতে শুরু করি, তাহলে আমার সেই নিজের কাজ রিলেটেড বিভিন্ন রকম চিন্তা আমার মাথায় আসবে।
এই যেটুকুনি অংশ আমি ডিসকাস করলাম না, অংশটা বারবার শোনার চেষ্টা করবেন, একবারে কিন্তু শুনলে আপনি বুঝতে পারবেন না। আমি খুব ফাস্ট বলছি তো বেরিয়ে যাবে আপনার মাথা থেকে। তাহলে স্টেপ ওয়ান বিষয়টা কি, আমার যে চিন্তাগুলো আসছে সেগুলো আসতে পারে, আমার মাথায় সন্দেহ আসতে পারে, আমার ভয় লাগতে পারে, আমি যে কোনো একটা ভুল চিন্তার সঙ্গে ভুল বিষয়ের অ্যাটাচমেন্ট করে দিতে পারি, ভুল ঘটনার অ্যাটাচমেন্ট করে দিতে পারি, এটা হতে পারে। কিন্তু আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আমার চিন্তা যেটা আসছে সেটা কিন্তু বাস্তব নয়। আমার যে চিন্তাটা আসছে তার সমাধান খোঁজার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি যেহেতু অভ্যাস করে ফেলেছেন সমাধান খোঁজার এটা, তো আপনার মস্তিষ্ক সমাধান খুঁজতে দৌড়চ্ছে। এই দৌড়টাকে বন্ধ করার জন্য আপনাকে মেনে নিতে হবে যে আপনার যে চিন্তাগুলো আসছে সেগুলো আসুক, সেগুলো ক্ষতিকারক নয়। আপনি যখন বলতে থাকবেন এগুলো ক্ষতিকারক না, এগুলো আসুক, এবং আপনি হাসি মুখে আপনার জীবনটা কাটাবার চেষ্টা করবেন, তো অটোমেটিক্যালি ধীরে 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 এই প্যাটার্নটা চেঞ্জ হবে, নতুন একটা চিন্তার ক্লাস্টার শুরু হবে, নতুন কিছু চিন্তার মুষ্টুমীয় কিছু নতুন চিন্তা শুরু হবে আপনার কাজের সঙ্গে রিলেটেড, সেগুলো ধীরে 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 আসতে থাকবে। তাহলে আমাদের কী করতে হবে? মানুষের সঙ্গে মিশতে হবে, বেশি করে কথা বলতে হবে, একা থাকার যে মানসিকতা সেটা বন্ধ করতে হবে, প্রচুর বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলতে হবে, কাজের জায়গা মানুষের সঙ্গে কথা বলতে হবে, পরিবারের সাথে মানুষের সঙ্গে কথা বলতে হবে, একা বসে থাকা যাবে না। আর কি, আমাকে প্রচুর পরিমাণে হাসার সুযোগ করে নিতে হবে। সুযোগ দেবে না, করে নিতে হবে নিজেকে, এটা আপনার দায়িত্ব। আপনাকে হাসতে হবে এবং আপনাকে হাসাতে হবে, এবং সেই সাথে নিজের কাজেতে আপনাকে মনোযোগ দিতে হবে। ধীরে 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 হবে। আপনি নিজেকে একদিনে 5% ডেভেলপ করতে পারবেন না, খুব বেশি হলে 1% পারবেন। 1% অনেক বড় ফ্যাক্টর, ধীরে ধীরে হয়, ধীরে ধীরে এটা গ্রো করে, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, ধীরে ধীরে গ্রো করে। তাড়াহুড়ো করবেন না। দেখুন, আস্তে আস্তে নিজের কাজ করুন। এবং এই যে বিষয়টাকে নিয়ে আপনি অতিরিক্ত সেন্সিটিভ হয়ে আছেন, অতিরিক্ত স্পর্শকাতর হয়ে আছেন, এই স্পর্শকাতরতাকে বন্ধ করুন যে এটা আমার জীবনের সমস্যার একদম লাস্ট প্রবলেম, তো এটা আমি লাস্টে সমাধান হোক। এবং এই রিলেটেড যে এই সম্পর্কিত যে চিন্তাগুলো আসছে, সন্দেহ আসছে, বিভিন্ন রকম প্রশ্ন আসছে, বিভিন্ন মন্তব্য মাথায় ঘুরছে, বিভিন্ন কি বলবো আপনার চিন্তা মাথায় ঘুরছে, ভাবনা মাথায় ঘুরছে, এবং আপনি সেইগুলো করার পরে ভাবছেন যে আপনি অন্যায় করছেন, ভুল করছেন। অ্যাকচুয়ালি না, আপনি অন্যায়ও করছেন না, ভুলও করছেন না, ওই চিন্তাগুলো বেকার। আপনি যদি বুঝে যান, সেখানেতে আপনি তাচ্ছিল্য রূপে, মানে ইয়ার্কি হিসাবে ব্যাপারটাকে দেখুন, অনেক ইজি ব্যাপারটাকে দেখুন যে এটা আসতে পারে, কমন ব্যাপার। আপনার মাথাতে কেবলমাত্র ভয়ের চিন্তা আসছে বা সন্দেহ আসছে তা নয়, পৃথিবীতে 800 কোটি মানুষ সবার আসে, সবার আসে। প্রত্যেক বাড়িতে মা বোনরা কী করে, গ্যাসটাকে ভালো করে চেক করে। কেন চেক করে? যাতে কোনো বিপদ না হয়, বন্ধ করে ঠিকঠাক করে। আমরা রাতে দরজা বন্ধ করে ঘুমোই কেন? কোনো চোর যা ডাকাত যাতে না ঢুকে পড়ে। আমরা ছুরি কাঁচি অনেক দূরে রাখি কেন? যাতে বাড়ির বাচ্চা কাচ্চা সেটাকে হাত না দিয়ে দেয়। দেখুন, আমাদের মাথায় ভয়ও আছে, সন্দেহ আছে।
কমন ব্যাপার। কিন্তু আমরা যখন এটাকে প্রশ্ন করি এই চিন্তাটা আমারই আসছে, কেন আসবে, এটা বন্ধ হওয়ার দরকার, তখনই এটা প্রতিদিন শুরু হয়ে যায়, প্রত্যেক মুহূর্তে শুরু হয়ে যায়। তো আপনাকে বুঝতে হবে যে চিন্তাটা আসছে আপনাকে কি বিন্দুমাত্র ক্ষতি করেছে? যদি ক্ষতি না করে থাকে তাহলে হাসি রূপে গ্রহণ করুন না তাকে, হাস্যকর চিন্তা বলে গ্রহণ করুন না, সিম্পলভাবে গ্রহণ করুন না। আপনি লটারি রোজ কাটেন, একদিনও টাকা পান না। অ্যাটলিস্ট তো এবার বুঝতে হবে যে লটারির টাকা পাওয়ার জন্য আমি কিন্তু যে টাকা, যে প্রাইস পাবো তার থেকে অনেক বেশি টাকা খরচা হয়ে যাচ্ছে। তো ঠিক তাই আপনি জীবনের যে বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন সেটা গুরুত্ব দেওয়ার নয়। আপনাকে সকালে উঠতে হবে, সকালে যদি ঘুম থেকে না উঠতে পারেন বিকেলে আপনাকে এক্সারসাইজ করতে হবে, অন্তত 40 মিনিট হাঁটতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, হাসতে হবে, খাবার দাবার ঠিক টাইমে খেতে হবে, রাতে ঘুমোতে যাওয়ার আগে মোবাইলটা কম ব্যবহার করতে হবে। তবে ধীরে ধীরে আপনার প্যাটার্নটা চেঞ্জ হবে। আপনাকে ভালো করে বুঝতে হবে, রোগ আসার চিন্তা মানে রোগ নয়। আপনার মাথায় একটা সন্দেহ আসে, সন্দেহ আসলো মানেই সেই ঘটনাটা ঘটবে তার কোনো গ্যারান্টি নেই। সেটা ঘটেনি, বহুদিন দেখেছেন আপনি ঘটেনি, বহুবার দেখেছেন আপনি ঘটেনি। তো এবার আপনি বুঝুন যে চিন্তাটা রাতে আসছে ঘুমানোর সময়, আপনি যদি অভ্যাস করেন যে ঠিক আছে এই চিন্তাগুলো তো ভুল, আমি কালকে ভাববো এটা নিয়ে, আমার ভাবার দরকার নেই, আমার প্রয়োজন নেই, এগুলো এমন কোনো ইম্পর্টেন্ট নয়, এগুলোর সমাধান আমাকে খুঁজে বার করতেই হবে। কি বললাম? এগুলো এমন কোনো ইম্পর্টেন্ট নয় যার সমাধান আমাকে খুঁজে এই মুহূর্তে বার করতেই হবে। আবার আমি রিপিট করছি, আমার মাথায় এই মুহূর্তে যে চিন্তাটা আসছে সেটা এমন কোনো ইম্পর্টেন্ট চিন্তা নয় যার সমাধান আমাকে এই মুহূর্তে বার করতে হবে। আমি সেটা একদিন পরেও বার করতে পারি, আমি সেটা 2 ঘন্টা পরেও ভাবতে পারি সেটা নিয়ে। তো এটা নিয়ে আপাতত ভাবার যেহেতু কিছু নেই, আমি রিল্যাক্সেতে নিজের কাজের দিকে মনোযোগ দেবো। কেন আসছে, কী জন্য আসছে, কবে বন্ধ হবে, চিন্তা বন্ধ হয় কি না? ভাই চিন্তা বন্ধ হয় না। আমাদের পৃথিবীতে 800 কোটি মানুষের যা চিন্তা আসছে আপনারও আসছে, আলাদা আলাদা কিচ্ছু আসছে না, একই চিন্তা আসছে। আপনি নেহাতি সেই চিন্তাকে বন্ধ করার চেষ্টা করছেন, তাকে শত্রু বলে ভাবছেন এবং তার সঙ্গে মোকাবিলা কন্টিনিউ করে যাচ্ছেন। সে আপনার শত্রু নয়, সেটা সেই ধরনের চিন্তাভাবনা প্রত্যেকের আসে, প্রত্যেকটা মানুষের মনে সন্দেহ থাকবেই, আছেই। কিন্তু আমি ভাবছি আমারই বেশি আছে, আমি লক্ষ্য রাখছি বলে বিরক্ত হয়ে যাচ্ছি, আর কিছু না। তাহলে যখনই আমার লক্ষ্য যাবে আমি বলতেই পারি খুব স্বাভাবিকভাবে যেটা আমার একটা অভ্যাস তৈরি হয়েছে, তো নতুন একটা অভ্যাস তৈরি হয়ে গেছে, এই অভ্যাসটার পাশাপাশি যদি আবার আমি ধীরে ধীরে একটা অভ্যাস তৈরি করি যে গুরুত্ব না দেওয়ার, ঠিক আছে বিকেলে চিন্তা আসছে, সন্ধ্যায় চিন্তা আসছে, অথবা ঘুমানোর সময় চিন্তা আসছে, আমি কালকে চিন্তা করি না। এটা তো এমন কোনো ইম্পর্টেন্ট বিষয় নয় যে একজন কোনো মানুষ অসুস্থ হয়ে গেছে, তার ব্লাডের দরকার, ইমিডিয়েট ব্লাডের দরকার, আপনি দৌড়তে দৌড়তে যাচ্ছেন, আপনার ব্লাড গ্রুপও সেম, এটা ইম্পর্টেন্ট অনেক বেশি।
আমাদের জীবনেতে আমরা ভালো আছি কি না, এটা সবথেকে আশ্চর্যকর প্রশ্ন। আপনার ভালো থাকার বা আমার ভালো থাকার কোনো শেষ নেই। আমরা পাখার হাওয়াতে দিন কাটাচ্ছি, যেদিন মনে হবে এসির হাওয়াতে দিন কাটানোটাতেই আমার কমফোর্টেবল, আপনি এসি নিলেন, তারপর দুদিন বাদে দেখলেন যে এসিটাও নর্মাল হয়ে গেল। অর্থাৎ যে চিন্তার সাথে আমরা স্বাভাবিকভাবে বিহেভ করি, যে চিন্তার সাথে আমরা সময় কাটাই, ধীরে ধীরে সেটা হালকা হয়ে যায়। আমরা তাকে যদি বলে দিই সেটা স্বাভাবিক চিন্তা, এমন কোনো অস্বাভাবিক না। হ্যাঁ, আপনি অবশ্যই কিছু কাল্পনিক চিন্তা করে ফেলছেন, যতটা ভাবার দরকার তার থেকে বেশি ভেবে ফেলছেন। যখনই ভেবে ফেলছেন নিজেকে একটু স্থির করুন, স্থির করিয়ে নিজেকে একবার বলুন, নিজেকেই কাউন্সিলিং করুন যে আমি কি অতিরিক্ত ভেবে ফেলছি, এই চিন্তাটা কি খুব গুরুত্বপূর্ণ, এই চিন্তাটা যদি আসে আরও চারবার তাতে আমার কিছু ক্ষতি হবে, এই চিন্তাটাকে বন্ধ করার প্রয়োজন আছে, এই চিন্তার গভীরতা কতটা, এই চিন্তা যদি আমি আধ ঘন্টা ধরে করি, 10 ঘন্টা ধরে করি, 10 বছর ধরে করি, তাহলে কিন্তু চিন্তা আমাকে কোনো প্রভাবিত করবে? আপনি যে রঙেরই মিষ্টি খান না কেন রসগোল্লা, লাল, হলুদ, সবুজ, অনেক ধরনের রসগোল্লা পাওয়া যায়, স্বাদ কিন্তু মিষ্টি। তাই আপনার যাই চিন্তা আসুক না কেন, এটা আপনার একটা অভ্যাসের ফলাফল। আপনি যে অত ভালো রসগোল্লা বানিয়েছেন, অভ্যাস না ছাড়া বানাতে পারবেন নাকি? ঠিক সেই রকম আপনার মাথায় যে চিন্তাটা আসছে সেটা একটা অভ্যাস হয়ে গেছে, এর থেকে বেশি কিছু না। তো যে বিষয়টা আমাকে ক্ষতি করবে না সেই বিষয়টার সঙ্গে আমি যুদ্ধ করে কি করব। কিন্তু যদি আমি তার সঙ্গে যুদ্ধ করি তাহলে আমার এনার্জি নষ্ট হবে, অস্থিরতা হবে, বুক ধড়ফড় বাড়তে পারে, খাওয়ার ইচ্ছা কমে যেতে পারে, রাতে ঘুমের ডিস্টার্ব হতে পারে। তো আমাকে বুঝতে হবে এই চিন্তা আমার ক্ষতিকারক না, আসছে আসুক, দুদিন পরে চলে যাবে, টেনশান নেওয়ার কিছু নেই। আমি যত এটাকে ইগনোর করা, অ্যাভয়েড করা, গুরুত্ব দেওয়াটার গুরুত্বহীন এর বিষয়টাকে প্র্যাকটিস করব, তত কিন্তু আমি ভালো থাকব। তাহলে শান্ত থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং চেষ্টা করুন যে আপনার যে চিন্তা ভাবনাগুলো আসছে তাকে গুরুত্ব কম দেওয়া। আরও একটি বিষয় যে আমরা ভালো নেই, বাস্তবে কি আমরা ভালো নেই? বাস্তবে কি ভালো নেই? যারা জীবনের সাথে লড়াই করছে অ্যাকচুয়ালি তারা ভালো নেই। একটা রুটির জন্য ডাস্টবিনেতে গিয়ে লড়াই করছে তারা ভালো নেই। আমি আপনি ভালো আছি, আমরা নিজেদেরকে ভালো থাকার একটা লড়াই করছি। আমি যতটা ভালো আছি তার থেকে আরেকটু বেশি ভালো থাকবো। কিন্তু ভালোবাসার, ভালো থাকার কোনো শেষ নেই, চাহিদার কোনো শেষ নেই। আপনি ছোটোবেলায় আপনার মনের মধ্যে ইচ্ছা ছিল স্কুলটা শেষ হয়ে গেলেই বেঁচে যাই, আপনার চলে এলো ইয়ং লাইফ, অ্যাডাল্ট লাইফ, সেখানে তো আপনার কাজের দৌড় শুরু হয়ে গেল। কাজের দৌড় শেষ করতে করতে একটা স্টেবল জায়গায় আস্তে আস্তেই বিয়ে শাদী হলো, সেটার সাথে সাথে বাচ্চা কাচ্চা হয়ে গেল, বাচ্চা কাচ্চার শরীর খারাপ, সর্দি কাশি, ওয়াইফের শরীর খারাপ, হাজব্যান্ডের শরীর খারাপ, সেই জিনিস চলতে থাকলো।
তারপরে বাচ্চা বড় হলো, কোন স্কুলে যাবে, পড়া করছে না করছে না, সেই চিন্তা এলো। সেই চিন্তা যেতে যেতে বাচ্চা এবার বড় হয়ে গেছে, তার সে কোথায় কাজ পাবে, কার সাথে বিয়ে হবে, বিয়ের পরে কি হবে, এই করতে করতে কেটে গেল 60 বছর। দেখা গেল যে আমাদের বার্ধক্যজনিত সমস্যাগুলো ধীরে ধীরে বাড়তে থাকলো এবং দেখা গেল যে আমি 70 বছর 80 বছর বয়সেতে ধীরে ধীরে কি ওপরওয়ালা যদি বলে যে আরও বাঁচো, তাহলে যতদিন বাঁচিয়ে রাখবে ধীরে ধীরে কিন্তু আমার বৃদ্ধজনিত প্রবলেমগুলো আসবে। এটা স্বাভাবিক জীবন, প্রত্যেকটা মানুষের সাথেই ঘটে। এটাকে আমরা ভাবছি যে অনেক জটিল ব্যাপার, অবশ্যই জটিল ব্যাপার, কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু চিন্তাগুলো আসে আমাদের জীবনযাত্রা বদলানোর সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে। তাহলে প্রত্যেকটা মানুষের জীবনে প্রবলেম আছে, আমারও আছে। আমার আছে কেন বা প্রত্যেকটা মানুষের আছে কেন? কারণ উপরওয়ালা আমাদের একটা মস্তিষ্ক দিয়েছে, সেখানে বিভিন্ন রকম চিন্তা আসছে, কিন্তু সে বলেছে সব চিন্তাই তোমাকে গ্রহণ করতে হবে, সব চিন্তাকেই স্বাভাবিকভাবে দেখতে হবে। যে চিন্তাটা গুরুত্বপূর্ণ তাকে নেবো, যে চিন্তাটা গুরুত্বপূর্ণ নয় তাকে ছেড়ে দেবো। কী ঘটতে পারে? কিছু কি ঘটতে পারে? না, ঘটার কোনো চান্স নেই। বিগত বহুদিন ধরে এই ধরনের চিন্তা আসছে, আপনার বিন্দুমাত্র সমস্যা হয়নি, তাহলে আজকে আপনি এত উদ্বিগ্ন হচ্ছেন কেন, টেনশান করছেন কেন, অস্থির হচ্ছেন কেন, কেন জিম করছেন না, কেন এক্সারসাইজ করছেন না? প্রশ্ন করুন, শান্তভাবে প্রশ্ন করুন। প্রশ্নটা একবারই করবেন, বারবার নয়। একটা বিষয়কে বোঝার পরে সেটাকে ইমপ্লিমেন্ট করুন, সেটাকে কার্যকরী করুন। আপনি আর সমস্যাগুলোকে আপনি লিখুন যে আমার অমুক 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 চিন্তা আছে, 20টা চিন্তা। সকালবেলা একবার লিখুন, দুপুরে একবার লিখুন, রাতে একবার লিখুন, খাতাটা খুলে। চিন্তাগুলো আসছে, আসার পরে কি হচ্ছে, কিছু কি ঘটছে, 24 ঘন্টা পরে আবার রিচেক করুন। দেখবেন কিছুদিনের মধ্যে লিখতে লিখতে আপনার মস্তিষ্ক বিশ্বাস করে ফেলেছে এই চিন্তাগুলো বেকার চিন্তা, এর কোনো সমাধান নেই, তাই এর সমাধান খোঁজারও প্রয়োজন নেই, এবং আপনার হাসি পাবে। তো ধীরে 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 আপনি নিজেকে ডেভেলপ করুন। ভালো থাকার যেমন কোনো শেষ নেই, চাহিদার কোনো শেষ নেই, একটার পর একটা। প্রথম প্রথম আমাদের খাদ্যের চাহিদা থাকে, সেক্সুয়াল চাহিদা থাকে, তারপরে ধীরে ধীরে সেই চাহিদাগুলো চেঞ্জ হয়, সেফটির চাহিদা আসে, ইনকামের চাহিদা আসে, ভালো থাকার চাহিদা আসে, বাড়িঘর করার চাহিদা আসে, ধীরে ধীরে চেঞ্জেস হতেই থাকে। তো চাহিদার কোনো শেষ নেই, চিন্তার কোনো শেষ নেই। তাই আমার ভাগের যেটুকুনি ভালো থাকা সেটা আমি পাবই। এবং তার জন্য কি করতে হবে, আমি যে ধর্ম বিশ্বাস করি, যদি আপনি সেই যে ধর্ম আর কি বিশ্বাস করেন, তো আপনাকে সেই ধর্মর যে কার্যক্রমগুলো আছে সেগুলো করতে হবে। যিনি হিন্দু ধর্মে বিশ্বাস করেন, পূজা পাঠ অবশ্যই করবেন, মন্দিরে যাবেন, ঘুরবেন ফিরবেন, উপরওয়ালার প্রতি যথেষ্ট ভালোবাসা ভক্তি রাখবেন। যারা মুসলিম ধর্মের পাঁচবার নামাজ পড়বে যতটা সম্ভব, যদি অনেক সময় যাওয়া যায় না চেষ্টা করবেন যাওয়ার, মানুষের সঙ্গে মিশবেন, ঘুরবেন ফিরবেন, চিন্তা নিজে থেকেই চলে যাবে। ছোটোবেলায় আপনার হাজার হাজার চিন্তা এসেছে, লক্ষ লক্ষ চিন্তা এসেছে, আপনি ভালো করে দেখুন একটিও চিন্তা বর্তমানে নেই। আজ থেকে 5 দিন 10 দিন আগে যে বিষয়টা নিয়ে ভয় পেয়েছেন সেটা আজকে নেই, আজ থেকে 5 মাস আগে যে বিষয়টা নিয়ে ভয় পাচ্ছেন সেটা আজকে নেই। তাই আপনার এই পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন পৃথিবীর একটা নিয়ম, হবেই হবে পরিবর্তন। আপনি নিজেকে স্থির রাখা, ধৈর্য রাখা প্র্যাকটিস করুন। প্রথমেতে নিজেকে বলুন যে আমি 10 মিনিট ধৈর্য ধরে চুপ করে এক জায়গায় বসে থাকবো। আগে তো 10 মিনিট ধৈর্য রাখা প্র্যাকটিস করুন, তারপরে না আপনি 2 ঘন্টা ধৈর্য রাখা প্র্যাকটিস করবেন। Thank you very much. Next day আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you very much.